Good morning friends, welcome back to my channel. সকাল বাজে এখন সাড়ে এগারোটা মতো। প্রীতি ড্রেস পরে যাচ্ছে বন্ধুর বাড়ি, এই পাশেই, তোমরা অনেকেই চেনো বন্ধুকে, পূর্ণিমা। ও আর দেবায়নী যাবে। এখন স্নান ফান হয়ে গেল মেয়ের, মেয়েকে খেতে দিই কিছু। বাবা শ্যাম্পু দিলি? এই দেখো এই শার্টটা কিনেছে, নতুন শার্টটা, আমার টাকা খরচা করে।
ভালো লাগছে।
সাজ ভাল লাগবে না কেন? সাজ আগে। কখন আসবি?
আসবো তাহলে।
বেশি রাত্রি করবি না, বিকাল চলে আসবি তাড়াতাড়ি।
রাখতে করবো।
আমার স্নান হয়ে গেল, প্রীতি তো চলে গেছে অনেকক্ষণ আগে, তো স্নান করে বসে রয়েছি। এখন প্রাপ্তি দেবে গোপালকে, প্রাপ্তি গোপালকে দেয়, প্রাপ্তি যদি ঘরে থাকে প্রাপ্তি গোপালকে দেয়, আমি দিই না, কেননা ও ভালোবাসে গোপালকে দিতে। ও যখন মনে করো কোনো ক্লাস করছে, অনলাইন ক্লাস বা স্কুল গেছে, তখন আমি দিই দুবেলা। সো ওকে গোপালকে তুলি, গোপালকে স্নান করাই, দুপুরবেলা খাওয়া দাওয়া এগুলো আমি করি। আর ও থাকলে ওই করে, ও গোপালকে করতে ভালোবাসে। স্নান হয়ে গেছে তোর? স্নানটা করে আয়। নো, এ তো ওখানে আবার ওখানে রাখে। ওকে কতবার বলেছি একটু গোপালকে প্রসাদ দেয় তো, গোপালকে প্রসাদ দিয়ে না সাইডে রেখে দেবে। ও আমি নকুলদানা বেশি মিষ্টি ভালো লাগে না খেতে, আমি বলেছি চিনির কৌটে রেখে দিবি, তাহলে পরে ওইটা দিয়ে কিছু করে দেবো, চিনি চা ফা কিছু হয়ে যাবে। ও বদমাইশ মেয়ে কোনায় রেখে দেয়, নষ্ট হবে না বলো তো জিনিসটা, ও খাবে না, এত বদমাইশ মেয়ে। ওই কাজু খায়, আমি কাজু খাই, আমি কাজু খাই। তো যাই হোক গোপালকে করুক। আর প্রীতি তো চলে গেছে, অনেকদিন বাদে পুরনো বন্ধুদের সাথে দেখা করতে গেছে, পুরনো বান্ধবী বাড়ি গেছে, নিমন্ত্রণ আছে ওরা দেবায়নি পূর্ণিমার বাড়িতে, তো আনন্দ করুক। তো চলো আমি দেখি কি করা যায়। দেবো এখন খেতে, দিদি বসেছে খেতে। তো দাঁড়াও, ডাল দিয়ে আজকে বিশেষ কিছু রান্না হয়নি, ডাল, মাছের ঝোল আর ঢ্যাঁড়স। গরম তো বরঞ্চ কমে গেছে বলো, গরম অনেক কমে গেছে, অনেক অনেক কমেছে। কালকে রাত্রেবেলা বিদ্যুৎ চমকাচ্ছিল বলো, ভয় লাগে। তারপরে এসিটা আমি বন্ধ করে দিলাম। আর দেবো না ডাল, খাও। ঢ্যাঁড়স ভাজা দিয়ে তারপর মাছ দেবো, চাটনি দেবো। এই তো দিদি এখন খাচ্ছে।
কালকে অনেক রাত্রে বৃষ্টি হয়েছে।
হ্যাঁ রাতে বৃষ্টি হয়েছে তো কালকে রাতে, ওয়েদারটা ঠান্ডা। বাবা যা গরম পড়েছিল মানুষ বাঁচতে পারতো না, সেই এই গরম অসুস্থ হয়ে যেত।
বাঁচতে পারতো না, আরো অসুস্থ হয়ে যেত গরমে।
চলো দিদি খাক, দিদিকে মাছের ঝোল দেবো, একটু পরে ডাল ভাত খাক, তারপর প্রাপ্তি আসুক, গোপালকে করিয়ে তারপর আমি আর প্রাপ্তি খাবো। আবার ছাদে, এখন বাজে পাঁচটা না প্রাপ্তি?
রোজই আমাকে ছাদে আসতে হচ্ছে। এ কি ফ্যাচাং, গরম কমে গিয়ে আমার ফ্যাচাং বেড়ে গেল জানো না। এই মন্দাকিনী রোজ বায়না করছে ছাদে চলো ছাদে চলো। পঁচিশে বৈশাখ, তাই আমাদের ক্লাবে গান চলছে। তো এই বিকালবেলা থেকে গান চালিয়েছে, সকাল থেকে চালায়নি। এখন একটু বন্ধ আছে বলে কথা বলতে পারছি, নাহলে মাঝখানে আমাকে ভিডিওটা বন্ধ করতে হয়েছিল কপিরাইট আসার ভয়ে। তো রোজই এখন মনে হচ্ছে আমাকে ছাদে আসতে হবে, যতদিন না রোদের তেজ আবার গাঢ় হবে, গরম আবার পড়বে। ছাদে আসবো না আসবো না, আসলে তারপর ভালো লাগে, কিন্তু ওই আসতেই ল্যাদ লাগে। এই চারতলা ঠেঙে ঠেঙে আসা রোজ রোজ বিরক্ত লাগে। আর ওয়েদারটা ভালো, কোকিল ডাকছে, কোকিল ডাকছে বন্ধুরা, তোমরা শুনতে পাচ্ছ? তোমরা শুনতে পারো, ওই দেখো ডাকছে। তো ওই গাছটাতে একদম কি ফুল বলে, ওই গাছটাতে দেখো হলুদ হয়ে পুরো ভরে গেছে, দেখতে পাচ্ছ পুরো গাছটাতে। স্ট্যান্ড, এই স্ট্যান্ডটাতে এতক্ষণ রিলস বানাচ্ছিলাম, তো কিছু রিলস বানিয়ে ছেড়েছি আর কিছু রিলস বাকি রয়েছে। আর সন্ধে হতে চলেছে, প্রাপ্তিকে কখন থেকে বলছি প্রাপ্তি চ চ চ নিচে চ, সন্ধে হয়ে গেছে, আর কতক্ষণ থাকবে এখানে?
প্রায় এক ঘন্টা।
এক ঘন্টা হয়ে গেছে, এবার চল নিচে, আর ভালো লাগছে না। এই দেখো বন্ধুরা সন্ধে হতে চলেছে, আকাশে সন্ধে নেমে এসছে, হাওয়া নেই কিছু নেই ছাদে।
এই হাওয়া কত,
হ্যাঁ হাওয়া তোকে উড়িয়ে নিয়ে আসানসোলে দিয়ে আসবে এবারে হাওয়া।
অনেক হাওয়া। তুমি এমনিতেও হাওয়া, এমনিতেও হাওয়া।
হ্যাঁ হাওয়া উড়িয়ে তোকে আসানসোলে দিয়ে আসবে এবারে, অনেক হাওয়া। চল এবার দেখো ফ্ল্যাশ
এ কি ফ্ল্যাশ লাইট?
ফ্ল্যাশ লাইট দিয়ে পড়ছিস নাকি তুই?
না না, আলো অনেক এখন।
হুম আলো অনেক। চল চল বাবা চল, উফ উফ করিস না, বেশিক্ষণ ভাল লাগে না ছাদে থাকতে, মন খারাপ করে আমার ছাদে থাকলে।
উফ,
হ্যাঁ মা না, আমি জানি না আমার কেন মন খারাপ করে ছাদে থাকতে, বেশিক্ষণ থাকতে ভাল লাগে না। চল, বাপের বাড়িতেও ভাল লাগতো না, এখানেও ভাল লাগে না বেশিক্ষণ ছাদে থাকতে। চল নিচে চল। বন্ধুরা নিচে তো প্রাপ্তি বলছে প্রাপ্তি আজকে সন্ধে দেবে। কি ভালো মেয়ে আমার, এই দেখো আমার সোনা মেয়েটা সন্ধে দেবে, কত ভালো মেয়ে। না আমি ওকে বললাম একটা সন্ধে দিবি আজকে, বাড়ি বাচ্চাদের দিয়ে একটু একটু কাজ করানো উচিত জানো তো, তাহলে শিখবে, তাই না বাবা? ছোনা বাবা এটা ওটা সেটা করানো উচিত জানো তো, তাহলে ওদের একটা নেশা লাগবে বেশ। আর প্রাপ্তি এমনি করে, আবার প্রশংসা করছি, বেরিয়ে আসছে প্রশংসা থেকে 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 বেরিয়ে আসছে থেকে থেকে। এই যে এসে গেছে, মেয়েটাকে একবার বলা আর মেয়েটা আমার কাজ করে দেয়।
চলো
ওহো তো বন্ধুরা যাই হোক, মেয়েটা আমার খুব ভালো, কিন্তু সব থেকে বড় সমস্যা দেশলাই কাঠি জ্বালাতে জানে না, ভয় পায়, লাইটারও জানাতে জ্বালাতে জানে না, তাই আমিই জ্বালিয়ে দিলাম। ও ধূপকাঠি ঘোরাক, বাবা কোনোইতে হাত দিয়ে ঘোরায় আবার মায়ের মতো। বড় হয়ে গেছে মেয়েটা অনেক আমার গো। আর ও দিদি যে সব সেই গেছে, ও দিদি এখনো ঘরে আসেনি। বাইরের লাইট জ্বলছে, ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, অন্ধকার বাইরে, লাইটটা জ্বালা লাইটটা জ্বালা, দাঁড়া লাইটটা জ্বালা।
টর্চ লাইটটা নিয়ে দাঁড়াও।
কত জুতো দেখো আমাদের এখানে। আরে ভাই আমাকে কেন ধূপকাঠি ঘুরাচ্ছিস, আমাকে ঢুকতে দে। কি আশ্চর্য ব্যাপার স্যাপার।
ভালো হোক, বড় হও, উন্নতি হোক। বাইরে কত জামা কাপড় মেলা দেখছো বন্ধুরা আমার, এক গাঠি। আমি পিছন পিছন ঘুরছি, দেখো মেয়েটা কীভাবে ধূপকাঠি ঘোরায়। বা বাবা, খুব ভালো হবে জীবনে তোমার। এবার যাবে ঠাকুর যেখানে আছে সেখানে ঘোরাবে। চল। শঙ্খ বাজাতে খুব মজা পায়, কিন্তু আমার শঙ্খটা না ভালো না খুব একটা। পুরীর থেকে কিনেছিলাম, আমার হাজব্যান্ড বলেছিল পুরীর শঙ্খ নাকি ভালো হয়, কিন্তু কোথায় শঙ্খে বেশি আওয়াজই বেরোয় না। আমার শাশুড়ি ঘরে যে শঙ্খটা আছে না, খুব ভালো শঙ্খ জানো তো, দারুণ শঙ্খ। নে এবার শঙ্খ বাজিয়ে ফেলতো। উলু দিতে পারিস বাবা? উলুও দিতে পারিস তুই? এখানে না লাইটিংয়ের ব্যবস্থা করতে হবে একটুখানি আবার। আর দেখো এগুলো দেখো কেমন উঠে যাচ্ছে, চলটা চলটা একটুখানি ঘষা লাগলে উঠে যাচ্ছে, বিচ্ছিরি লাগে রং চং ঘর যদি এরকম উঠে যায়। আর এটা এঁকেছে আমার মামা। আর এই আলনার পিছনেও একটা আছে, এই আলনার পিছনেও একটা আছে, সেটা ঢাকা পড়ে গেছে, এই দেখো এটাও এঁকেছে আমার মামা, ছোট মামা। আচ্ছা এখানেও আছে, এই যে এই জোকার দুটো এঁকেছে আমার ছোট মামা। এই ঘরেও আছে, এই যে এই আঁকাটা, এটা এঁকেছে আমার ছোট মামা। বড় ঘরেও একটা গাছগাছালি আছে, এটা ওয়ার্ড্রপে ঠেকে গেছে, ওটা আর দেখ ওটা দেখা যাবে না, আর নেই কিছু।
হ্যাঁ আছে বাটারফ্লাই।
ও বাটারফ্লাই ও ঘরে রয়েছে। ওই বড় ঘরেটা সব থেকে বড় আঁকা, গাছের মধ্যে পাখি বসছে, প্রজাপতি পাখি উঠছে এসব, কিন্তু ওটা পুরো ঢাকা পড়ে গেছে ওটা ওয়ার্ড্রপে। এইবার দেখো, এইবার দেখো তোমরা শঙ্খ বাজাবে, শঙ্খটা আওয়াজ হয় না ভালো, ভালো হয় না আওয়াজ। ধুয়ে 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 রাখতে হয়ে গেছে তো, প্রাপ্তি তো সন্ধেবাতি দিল, চলো আমি খাই। এ বাবা, ফিল্টারে একটুও জল নেই। আচ্ছা এখানে জল আছে, এটা এই এই শুরু হলো খিদে। কি খাবি? ম্যাগি ছাড়া তো আজকে ঘরে কিচ্ছু নেই, ম্যাগি ছাড়া আজকে কিচ্ছু নেই ঘরে। গুজিয়া, গুজিয়াটা কি জিনিস? সেও ভাজা নেই, মানে গুজিয়া বলতে সেও ভাজার কথা বলছে, সেও ভাজা নেই বাড়িতে একটুও, অনেক কিছু বাড়িতে নেই, আনতে হবে। তো বোতলের জল দিয়ে চা করি আপাতত। চাটা না এমন জিনিস, আর অ্যাকোয়াগার্ডটা চালিয়ে দিই, অ্যাকোয়াগার্ড চালিয়ে দিয়েছি। বাবাকে বল না কিছু খাবার আনতে, বাবা তো কিছুই খাবার আনে না। চলো চা করে নি বন্ধুরা, চা কমপ্লিট, চাটা ছেঁকে নিই। দুটো বিস্কুট দিয়ে চা খেলেই আমার সন্ধ্যের খাবার কমপ্লিট। দেখি প্রীতিপ্রাপ্তি বাবাকে কিছু খাবার আনতে বলি। বৃষ্টির ওয়েদার, গরম সেরকম নেই, একটু বাইরেকার জিনিস খাওয়া যেতেই পারে আজকে। আমি কোনোদিনও খাই না, ওরাই খায়, ওদের জন্যই কিনে দিই, আমি আর আর খাওয়া হয় না।
দেখি কিছু যদি আনে হাতে করে। তো সন্ধেবাতি দেওয়ার পর হাজব্যান্ড চলে এসছে, আমি চলে এসেছি নিচে। এই দেখো আমাদের ক্লাবটা, উল্টো দিকে জানলা দিয়ে যেটা দেখা যায়। আর এই যে হচ্ছে পাশে দোকানটা, এই দোকান থেকে চিকেন রোল নেব, তিনজনের জন্য নেব, আমি হাজব্যান্ড আর ছোটো মেয়ের জন্য। বড় মেয়ে এখন আসেনি, বড় মেয়েকে ফোন করলাম, বললো আমি খেয়ে আসবো সন্ধেবেলার খাবার, তো তোমরা খেয়ে নাও। তো এই দোকান থেকে এখন চিকেন রোল নিয়ে বাড়িতে যাবো, নিয়ে চিকেন রোল খাবো। হাজব্যান্ডও খাবে বললো। আর প্রাপ্তি বলছে আমি তো চিকেন খাই না মা, আমি চিকেন খাবো না। বললাম না, নিয়ে যাচ্ছি যখন খাবি। ও এখন থেকে এইসব খেতে খেতে চায় না, না চিকেন, মাছ, মাংস, মানে মাংসটা তো চিকেনই, তারপর ডিম কিচ্ছু খেতে চায় না, জানো ভেজিটেরিয়ান, ও নাকি ভেজিটেরিয়ান, কিন্তু সব কিছুই তো খাওয়া উচিত বলো। তো এই দেখো দাদা কি সুন্দর তৈরি করছে চিকেন রোলের পরোটা। তো যাই হোক, আজকে গরমটা অনেক কম আছে। চলো চিকেন রোলটা নিই, নিয়ে বাড়ি ফিরি, নিয়ে সবাইকে চিকেন রোল দিয়ে আমিও খেয়ে নিই।
জামাটা ভীষণ সুন্দর, কিন্তু যে পরেছে সে এত রোগা, তাকে ভাল লাগছে না।
না রে ভাল লাগছে।
যাই
তো বন্ধুরা প্রীতি চলে এসছে এর থেকে।
এসিটা চালাও,
কি এসি চালবে চলবে কেন? গরম না, গরম নেই।
গরম লাগছে, এসিটা চালাও।
এতক্ষণ কি এসিতে ছিলিস?
হ্যাঁ, কি কি খেয়েছিস?
বা বাবা, সেই বন্ধুর বাড়ি এ রে কে রে সে এ বাবা, আবার গান চলে গেল কেন নিজে নিজে?
কি খেয়েছিস?
ও বাবা বাবা, কি হয় মাঝে মাঝে না আমার ফোনটা।
Fried rice, chilli chicken, pasta,
কি কি fried rice, chilli chicken, pasta, cold drinks. আবার এখন এখন কি খেয়ে এলি আবার?
pasta.
Pasta খেয়ে এলি? নে ফোনটা, ওর জন্য আনা হবে কেন? এই দরজাটা বন্ধ কর, ফ্যানটা অফ কর, ফ্যানটা অফ কর। রাত্রেবেলা খাবি তো?
ভাবছি কালকে নটা চল্লিশে ডেকে পাঠিয়েছে, নটা চল্লিশে কাল ডেকেছে।
ভাবছি মানে সন্ধেবেলা কি তাহলে কটায়?
এই শার্টটা ইন করেছিলাম, পুরো এই জায়গাটা পুরো কুকড়ে গেছে আমার।
ওরকমই দোকান থেকে কিনেছিস।
এই রে দেখো,
এই গান বন্ধ কর, মার খাবি কিন্তু, গান বন্ধ কর, বদমাইশ মেয়ে কোথাকার। নে জামা কাপড় ছাড়, রাতে কি রুটি করবো, রুটি খাবি। রাতে কি রয়েছে? কিছু কিছুই তো নেই। রাতে আমাকে করতে হবে কিছু আইটেম, রাতে কিছুই নেই রে প্রীতি। রাতে করবি তো তুই? ওরকম করছিস কেন রে?
কালকে আমার ইংলিশ পরীক্ষা।
ইংলিশ পরীক্ষা? এই তো শনিবার তো ছুটি না?
কেন
না তো দরকার ছিল।
কেন?
চলো বন্ধুরা পরে আবার। যা তুই শুতে যা, যা শুতে যা, আমি যাচ্ছি এডিটিংয়ের কাজ করে, আমার দেরি হবে। সবে মাত্র সাড়ে বারোটা বাজে।
সাড়ে বারোটা ফ্যানটা দেখতে পারো
হুম, ও একটা কোনো ব্যাপার না আমার কাছে, একটা একটা এখন গভীর রাত্রি না, সন্ধে সবে আমার কাছে সন্ধে, দেরি আছে যেতে। এখন ভিডিও এডিটিংয়ের কাজ করব, তারপর যাবো। মাথার উপর এখন ফ্যানের আওয়াজটা বেশ জোরে হয়েছে, মাথার উপর ফ্যানের আওয়াজটা ঘর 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 করে চলছে। এতদিন কোনো এই ছিল না, চলছিলই না। এই যা শুতে যা, কালকে ক্লাস নেই।
যা বাবা বকবে যা। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। জানি না হয়তো ভিডিওটা মেবি কয় মিনিটের হয়েছে। ও মুখে আমি একটুখানি এ মাখবো, আমি যে রেমেডিটা তৈরি করেছিলাম সেই রেমেডিটা মাখবো। টিপটা খুলে দিই, রেমেডিটা ফ্রিজে রাখা আছে, ওটা মাখতে হবে, ভুলে গেছিলাম। হ্যাঁ পৌনে দশটা রেখে দেবো, তুই এখন যা। প্রীতি শুয়ে পড়েছে আজকে, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এ ঘরে শুয়ে পড়েছে প্রীতি, আর ও ঘরে ভগবান শুয়ে পড়েছে ঠাকুর আমার। আর আমি শুইনি, আমার হাজব্যান্ডও শুয়ে পড়েছে, শুধু আমার শোয়া বাকি আছে। প্রাপ্তি জেগে আছে, প্রাপ্তি তখন পড়ছিল, ওদের রাত্রেবেলা পড়ার কথা মনে পড়ে। এই যে আমার রেমেডি, তিন দিন হলো ফ্রিজে রেখেছি, কোনো অসুবিধা নেই, মাখছি, আজকেও মাখবো, কালকে মাখবো, চার দিন দিন শেষ হয়ে যাবে। আমার এতক্ষণ অ্যাকোয়াগার্ডটা চালানো ছিল। তো চলো এই রেমেডিটা মাখি, মেখে কিছুক্ষণ বসে থাকি, মুখটা যখন টেনে আসবে শুকিয়ে যাবে তখন ধুয়ে নেবো। দেখো ব্রাশ করেছে, ব্রাশটা এখানে রেখে দিয়েছে। চলো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছে কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। আজকের মতো টাটা।